আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে আছেন। আমি বসে আছি চমৎকার একটি পরিবেশের মধ্যে, একটি পার্কে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমার চারপাশে পাখি শব্দ। এই চমৎকার একটি জায়গায় বসে আপনাদেরকে চমৎকার একটি দেশ সম্পর্কে বলতে চাই। আপনার স্বপ্ন যদি হয়ে থাকে আপনার স্বপ্নের ইউরোপে যাবেন, সেখানে গিয়ে সেটেল হবেন এবং আপনার হাতে টাকার স্বল্পতা রয়েছে কিন্তু স্বপ্নের কোনো স্বল্পতা নেই, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখা আপনার জন্য খুব বেশি দরকারি। দেখবেন কি দেখবেন না একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। কথা বাড়াতে চাই না, কথা বলতে চাই লিবিয়াকে নিয়ে। শুনে হয়তো ভয় পেয়েছেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন বাংলাদেশ থেকে ইউরোপে যতগুলো মানুষ ইতিমধ্যে গিয়েছে তার 60 ভাগেরও বেশি মানুষ কিন্তু এই লিবিয়া দিয়ে গিয়েছে। অনেকে প্রশ্ন করতে পারেন লিবিয়াতে বাংলাদেশিদেরকে নির্যাতন করে। প্রশ্নের উত্তর, নির্যাতন কারা করে? কোন এক বাঙালিই করে। আর সাগরে মৃত্যুর কথা বললে সেই প্রশ্নের উত্তর হচ্ছে আপনার মৃত্যু যেখানে লিখে থাকবে আল্লাহ আপনাকে মৃত্যুর সময় ঠিক সেই জায়গায় নিয়ে যাবেন। সুতরাং ওই কথাটাই মেনে আপনাকে আগাতে হবে, নো রিস্ক নো গেইন। দর্শক, অনেকে প্রশ্ন করেছেন লিবিয়াতে বর্তমানে কাজের ভিসা হয় কিনা। দেখেন, বর্তমানে লিবিয়াতে তো কোনো কাজের ভিসা হয় না, তবে বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ লিবিয়া যাচ্ছে শুধুমাত্র গেম মারার জন্য না, একই সাথে সেখানে কাজ করার জন্য। কিভাবে কাজ করবে সেটা হচ্ছে লিবিয়াতে প্রথমে একটা ভিজিট ভিসায় যাবেন। ভিজিট ভিসায় যাওয়ার পর সেখানে গিয়ে একটি কাগজ করতে হবে যেটার নাম হচ্ছে বতাকা হারসাল। এটা যদি আপনি করেন আপনি সেখানে বৈধভাবে কাজ করতে পারবেন। দর্শক, লিবিয়া হচ্ছে আফ্রিকার একটি দেশ, অর্থাৎ উত্তর আফ্রিকার দেশ, ভূমধ্যসাগরের পাড়ের দেশ। এর পশ্চিমে হচ্ছে তিউনিশিয়া আর পূর্ব দিকে হচ্ছে মিশর। ত্রিপলি, বেনগাজি দুটি বন্দর আছে, দুটি বন্দর দিয়ে গেম হয়, তবে সবচেয়ে বেশি গেম হচ্ছে ত্রিপলি দিয়ে। এই এলাকাগুলো মূলত স্থানীয় যে গোষ্ঠীগুলো আছে তাদের নিয়ন্ত্রণে, যার কারণে হচ্ছে অনেকে এখানে ভয় পায়। দর্শক, তারা কিন্তু মূলত গেম করার ব্যবস্থাটা করে দেয়, অর্থাৎ তাদের সাথে যেই কোস্ট গার্ড কিংবা নৌবাহিনীর যেই সদস্যরা সেখানে দায়িত্ব পালন করে তাদের মধ্যে একটা নেগোসিয়েশন হয়, পরবর্তীতে তারা কিন্তু সমুদ্রের সীমাটা পার করে দিতে সহযোগিতা করে। প্রথমে আপনাকে ভিজিট ভিসায় লিবিয়া যেতে হবে। ভিজিট ভিসায় লিবিয়া যাওয়ার পর পতাকা হারসেলটা করতে হবে। তো ভিজিট ভিসায় আপনি যদি লিবিয়া যেতে চান আপনার খরচ হবে মাত্র 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকার বেশি যাবে না। মাধ্যমে যাবেন, এটা বাংলাদেশ থেকে কোনো এজেন্সি নেই না। আমি যতটুকু খবর নিয়েছি সেটা দেখতে পেয়েছি হচ্ছে লিবিয়াতে অবস্থানরত কিছু বাংলাদেশি আছে যারা আসলে বেলিটভাবে কাজ করে, সবাই কিন্তু না, কয়েকজন হাতে গোনা আছে। আমার কয়েকজনকে দেখে বা কথা বলে আমার যতটুকু মনে হয়েছে তারা আসলে বেলিটভাবে কাজ করে এবং হচ্ছে তারা লুক নিয়ে যায়, কিন্তু তারা গেম দেওয়ার আশা দিয়ে কাউকে নিয়ে যায় না। তারা হচ্ছে মূলত ভিজিট ভিসা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সেখানে সম্ভব হলে তারা বতাকা হারসেল করে দেয়। বতাকা হারসেল বা আইডিটা করতে হচ্ছে বাংলাদেশি টাকায় 15 থেকে 20 হাজার টাকা যায়, অর্থাৎ 1.5 লক্ষ টাকা দিয়ে গেলে আপনার 15 থেকে 20 হাজার টাকা খরচ করলে পরবর্তীতে আপনি সেখানে বৈধভাবে কাজ করতে পারবেন এবং কাজ করে প্রতি মাসে সর্বনিম্ন আপনি 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারেন। টাকা খাওয়া বাদ দিয়ে যদি আপনি 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারেন এবং সেখানে অপেক্ষা করতে থাকেন, কোনো একদিন সুযোগ আসলে নিশ্চয় আপনিও গেম মেরে ইতালিতে চলে যেতে পারবেন। দর্শক, ঘরের বাইরে যতই পা ফেলবেন ততই নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে, নতুন নতুন সুযোগ সম্ভাবনা চোখে দেখবেন, আপনার চোখ খুলে যাবে, আপনি আপনার স্বপ্নের কাছে পৌঁছে যাবেন। আপনারা যারা লিবিয়াতে যেতে চান তারা এই ধরনের ভিজিট ভিসায় লিবিয়া যেতে পারেন। এটা চাইলে আপনারা নিজে নিজেও আবেদন করতে পারেন। তবে যেহেতু লিবিয়া এখনও পুরোদমে সেখানে শান্তি বিরাজ করছে না, যার কারণ হচ্ছে নিজে আবেদন না করে যারা আসলেই কাজ করে তাদেরকে নিয়ে আগানো। অর্থাৎ আমি যাদেরকে চিনি তারা কেউ 20-30 হাজার টাকার বেশি অগ্রিম নিবে না। আপনার পাসপোর্ট আর 20-30 হাজার টাকা কুরিয়ার করে দিতে হবে। কুরিয়ার করে দেওয়ার পর তারা আপনার ভিসা হয়ে গেলে আপনার বাকি টাকা দিবেন, এবং সেটা তা হচ্ছে লিবিয়াতে পৌঁছানোর পরে। এই ধরনের সুযোগ আসলে পাওয়া এই মুহূর্তে দুষ্কর। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন লিবিয়াতে কেন যাবেন। দেখেন, লিবিয়াতে গেলে প্রথম যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনি সেখানে থাকতে থাকতে যখন পরিচিত হবেন সবার সাথে, একটা সময় আপনি গেম দিতে পারবেন কম খরচে এবং আপনার সুযোগ বুঝে। আপনি কোনো মাফিয়া সেন্টার আপনাকে থাকতে হবে না। যারা এখান থেকে সরাসরি গেম দেওয়ার আসা যায় তারা কিন্তু বিভিন্ন টর্চার সেলগুলোতে থাকতে হয়। আপনি নিজে যদি ভিজিট ভিসায় গিয়ে সেখানে কাজ করতে থাকেন তখন আপনার টর্চার সেল থাকতে হচ্ছেন, আপনি কাজ করতেছেন, টাকা ইনকাম করতেছেন, দেশে পাঠাইতেছেন, কিছু টাকা নিজে জোগাড় করতেছেন, সুযোগ পাইছেন, সরাসরি গেমটা করে দিচ্ছেন, অর্থাৎ আপনার রুম থেকে নৌকা পর্যন্ত সরাসরি চলে যাবেন, সেখানে মাঝখানে কোনো ঘর থাকতে হবে না। দ্বিতীয় যে সুযোগ সেটা হচ্ছে আপনারা যারা মিডল ইস্ট ব্যান হয়েছেন অর্থাৎ গালফ কান্ট্রিগুলোতে, তারা চাইলে লিবিয়াতে যেতে পারেন, কারণ লিবিয়া হচ্ছে আরব ভাষাভাষীদের দেশ, সেখানে আপনারা যারা আরবি জানেন তারা সহজে টিকতে পারবেন। আর লিবিয়া কিন্তু একসময় আরব আমিরাতের চেয়েও ধনী দেশ ছিল। এই হলো কথা। আপনারা যারা লিবিয়া যেতে চান তারা আগাইতে পারেন। এই মুহূর্তে লিবিয়ার পরিস্থিতি খুবই ভালো, ভিজিট ভিসায় গিয়ে সেখানে কাজ করতে চান বা পরবর্তীতে গেম দিতে চান। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করে দেবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।